এই অসাধারণ অ্যাপটি মোবাইলে ইনস্টল করে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনার মোবাইলের দিকে সবাই চেয়ে থাকবে। মোবাইল অনেক বেশি আকর্ষণীয় স্টাইলিশ হয়ে যাবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মোবাইলেও অসাধারণ অ্যাপটি ইনস্টল করে মোবাইলকে নতুন স্টাইলে ব্যবহার করবেন। টেক অন বাংলা চ্যানেলে নতুন একটি ভিডিও প্লে করেছেন আর আমি আছি আপনার বন্ধু নাসিম। প্রতিদিন এমন নতুন নতুন অ্যাপের সাথে পরিচিত হতে পারবেন আপনার প্রিয় টেক অন বাংলা চ্যানেলের সাথে থাকলে। অবশ্যই সাথেই থাকবেন। চলুন মোবাইল স্ক্রিনে। আমার মোবাইলে অ্যাপটি ব্যবহার করছি, বন্ধুরা সবাই অবাক হয়ে যাচ্ছে। মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল আছে সব অ্যাপ মোবাইলের হোম স্ক্রিনে শো হচ্ছে। আঙ্গুল দিয়ে সোয়াইপ করলে নতুন স্টাইলে অ্যাপ একদিক থেকে অন্যদিকে চলে যাচ্ছে। আমি কিন্তু এখান থেকে যে কোনো অ্যাপ ওপেন করে ব্যবহারও করতে পারবো। এই যে দেখুন, অনেক সুন্দর দেখাচ্ছে। এমন স্টাইল কারো অ্যান্ড্রয়েড মোবাইলে হয়তো আপনি দেখেননি। গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করলাম। অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন প্রথমে দেখিয়ে দিচ্ছি। ডিএনএ লঞ্চার লিখে সার্চ করলে এই লোগোর অ্যাপটি পেয়ে যাবেন। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন। ভিডিওতে কষ্ট করে like করবেন আর কমেন্ট করবেন। কমেন্ট করলে বুঝতে পারবো আপনি আমাদের চ্যানেলের ভিডিও প্রতিদিন দেখছেন। অ্যাপটি ইনস্টল হওয়ার পর ওপেন বাটনে চাপ দিবেন। নিচের দিকে হান্ড্রেড পারসেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। দেন টিক মার্কে চাপ দিবেন। অ্যাপটি আপনার মোবাইলের সেট হয়ে যাবে। এখন আঙ্গুল দিয়ে সোয়াইপ করলে আপনি নতুন একটি অপশন দেখতে পাবেন, ডিএনএস সেটিংস। আপনি এই ডিএনএস সেটিংসে চাপ দিবেন। এখানে অনেক সেটিংস থাকবে। লঞ্চার স্টাইলে চাপ দিবেন। হলোগ্রাফিক মোড এই সেটিংসটি সিলেক্ট করে দিবেন। এই লঞ্চার স্টাইলটি কিন্তু আমি ব্যবহার করছি। এখানে পার্সোনালাইজেশনে আরও অনেক সেটিংস আছে, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। মোবাইলের হোম স্ক্রিনে সব অ্যাপ চলে আসবে। আঙ্গুল দিয়ে সোয়াইপ করলে সব অ্যাপ এক পাশ থেকে অন্য পাশে যাবে। অসাধারণ। মোবাইলের সব অ্যাপও কিন্তু এখানে পেয়ে যাবেন। এই অ্যাপটি বন্ধুদের সামনে শুধু ইউজ করবেন, সবসময় ইউজ করার প্রয়োজন নেই। আপনি যখন হোম বাটনে চাপ দিবেন তখন স্বাভাবিক অবস্থায় মোবাইল চলে আসবে। আবার অ্যাপটির আইকনে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে নতুন স্টাইলটি মোবাইলে অ্যাড হয়ে যাবে। আপনার বন্ধুদের সামনে এই অসাধারণ স্টাইলটি মোবাইলে অ্যাড করে মোবাইল ব্যবহার করবেন এবং তাদেরকেও অবাক করে দিবেন। তারাও দেখবেন আপনার কাছ থেকে এই স্টাইলটি নিতে চাইবে।